একটিমাত্র ডিম আর 1 কাপ আটা দিয়ে যে কত মজার পিঠা বা বিস্কিট তৈরি করা যায়, আপনারা একবার না বানালে বুঝতেই পারবেন না। আর বিকেলবেলা এটি নাস্তা হিসেবে খুবই মজা করে খাওয়া যায়। আর বাইরেটা ক্রিস্পি হয় আর ভিতরটা খুবই সফট থাকে, খেতে তো খুবই মজা। বাইরের কেনা বিস্কিটের থেকে এভাবে ডিম দিয়ে আপনি ঘরেই বিস্কিট তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ডিম দিয়ে এই নাস্তাটি খুবই মজা হয়েছে খেতে। চলুন শুরু করা যাক একটি মাত্র ডিম দিয়ে কিভাবে আমি এই বিস্কিটটি তৈরি করেছি। আর এই বিস্কিটটি তৈরি করতে সময়ও লাগে না, মেহমান বসিয়ে আপনি এই বিস্কিটটি তৈরি করে নিতে পারবেন। সেজন্য প্রথমে লাগবে আমার একটি ডিম। আমি একটি ডিম নিয়ে নিয়েছি। আর আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন আমি ডিমটা খুব ভালো করে ফেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আর আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সেরকম মিষ্টিটা দেবেন। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। এখন চিনিটা খুব ভালো করে ডিমের সাথে আমি ফেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন চিনিটা গলে গেছে। এখন আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়েছি। তেল, ডিম, চিনি এখন আমি খুব ভালো করে ফেটে নিচ্ছি, মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে হাতের কাছে সবসময় ময়দা থাকে না। আটা দিয়ে নাস্তাটা খুবই মজা হয়। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, বেকিং পাউডার দিলে বিস্কিটগুলো একটু ফুলকো হবে। আর ফ্লেভারের জন্য দিলাম ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটার মতো। আর আপনাদের কাছে ভ্যানিলা এসেন্সটা না থাকলে আপনারা এলাচ গুঁড়ো দিতে পারেন, অথবা না দিলেও হবে। এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পাতলা একটা স্টিকি do হয়েছে। একটু থেমে থেমে মাখিয়ে নিতে হবে, যেহেতু আমি তেল দিয়েছি। আর আপনাদের যদি ডিমটা ছোট বা বড় থাকে সেভাবে আটাটা বুঝে দিতে হবে। আর এটি স্টিকি হবে, এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। পানি ছাড়া এই ডোটা তৈরি করে নিতে হবে, খুব ভালো করে মথে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। আর এই ডোটা সেট হওয়ার জন্য রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে এই বিস্কিটটি তৈরি করে নিতে হবে। আমি খুব ভালো করে মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর রেখে দিলে এটা স্টিকি হয়ে যাবে, যেহেতু এখানে কোনো রকম পানি নেই। এখন বিস্কিট তৈরি করার জন্য আমি হাতে তেল মেখে নিচ্ছি, অবশ্যই তেল মেখে নিতে হবে হাতে। এখন আমি লম্বা আকারের শেপ দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো আকারের শেপ দিতে পারেন, তবে খুবই পাতলা করে দিতে হবে। আপনি যদি পাতলা করে না দেন তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। যেহেতু এখানে ডিম দেওয়া আছে, অল্পতেই কালার চলে আসবে, সেজন্য এরকম পাতলা পাতলা করে নিতে হবে। আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি, আমি একটি নাইফের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো চামচ বা যে কোনো কিছু দিয়ে এরকম ডিজাইন করে নিতে পারেন, বা যে কোনো শেপ দিয়েও এই বিস্কিটটি তৈরি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর হাতের মধ্যে অবশ্যই তেলটা মাখিয়ে নেবেন। এভাবে আমি লম্বা আকারে বিস্কিটগুলো সবগুলো তৈরি করে নেব। আর বিস্কিটগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে।
যেহেতু একটু স্টিকি আছে এই ডোটা, সেজন্য সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এখন আমি ভেজে নেব, সেজন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। আর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি। একবারে চুলার আঁচটা একেবারে মিডিয়াম লো রেখে তারপরে বিস্কিটগুলো দিয়ে দিতে হবে। তেলটা খুব বেশি গরম করা যাবে না, সামান্য পরিমাণ গরম হলেই বিস্কিটগুলো দিয়ে দিতে হবে। আর এক পাশটা হয়ে গেলে তখন আরেক পাশটা উল্টিয়ে দিতে হবে। আর চুলার জালটা একই রাখতে হবে, মিডিয়াম লো করে রাখতে হবে। আমি এখন বিস্কিটগুলো উল্টিয়ে দেব। আর বিস্কিটগুলো দেওয়ার সাথে সাথে ফুলে আসবে। বিস্কিটগুলো তৈরি হতে মাত্র 1 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়, সেজন্য আপনারা অবশ্যই বিস্কিটগুলো পাতলা পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিস্কিটগুলো ভিতরে কাঁচা থাকবে না। এভাবে সম্পূর্ণ বিস্কিটগুলো আমি ভেজে নিচ্ছি। চুলার জালটা কোনোভাবেই বাড়ানো যাবে না, চুলার তাপটা একইভাবে রেখে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার হয়ে গেছে, আমি এরকমই কালারটা পছন্দ করছি। আমি এখন বিস্কিটগুলো উঠিয়ে নেব। তবে গরম থাকা অবস্থায় কিছুটা সফট থাকবে, আর ঠান্ডা হয়ে গেলে ক্রিস্পি হয়ে যাবে। একটু ঠান্ডা করে তারপরে এই পিঠা বা বিস্কিটটি আপনি খেতে পারেন। বেশি গরম অবস্থায় বিস্কিটটা নরম থাকে, তখন ক্রিস্পি মনে হবে না, তবে ঠান্ডা হয়ে গেলে একবারে মুচমুচে হয়ে যাবে। এখন আমি আরেকবারও ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার কিন্তু তেলটা একটু গরম হয়ে আছে, সেজন্য চুলার জালটা আমি আবারও একেবারে লো করে দিয়েছি। কোনোভাবে তেলটা খুব বেশি গরম করা যাবে না। এভাবে আমি সবগুলো বিস্কিট ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেছে। মাত্র 10 মিনিটে কিন্তু এই নাস্তাটা আপনি তৈরি করতে পারেন। আর খেতে কী যে মজা, একবার বানালেই বুঝতে পারবেন যে 1 কাপ আটার একটি ডিম দিয়ে এত মজার নাস্তা তৈরি করা যায়। বাসা সবাই তো খুবই প্রশংসা করবে, একবার বানিয়ে দেখতে পারেন। আর এই বিস্কিটগুলো আপনি সংরক্ষণ করতে পারবেন 1 মাসের মতো এয়ারটাইট বক্সে রেখে দিবেন, তাহলে 1 মাস খুব ভালো থাকবে। আশা করছি এই বিস্কিটের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দীপাস কিচেন মানেই নতুন ও সহজ রেসিপি। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবার অন্য কোনো নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।